অনলাইনে জমির কি কি সুবিধা আপনারা পেতে পারেন বা কি কি কাজ বা প্রপার্টির কি কি কাজ করতে পারেন। প্রথমত বলে রাখবো, অনলাইনে তিনটে পোর্টাল রয়েছে, সেই তিনটে পোর্টালে কিন্তু আপনারা সুবিধা পেতে পারেন। প্রথম পোর্টাল হলো Banglarbhumi ওয়েবসাইট যেটা রয়েছে, সেই Banglarbhumi ওয়েবসাইটে আপনারা কি কি পরিষেবা পাবেন অনলাইনে, সেটা হলো জমির মিউটেশন থেকে শুরু করে কনভার্সন, খাজনা প্রদান, এমনকি আপনার জমির দাগের তথ্য জানা, তারপরে এলআর যদি জানা থাকে আরএস জানতে পারবেন, আরএস জানা থাকলে এলআর জানতে পারবেন, এগুলো কিন্তু সেখানে পাবেন। এছাড়াও ওয়ারিশ মিউটেশন সেখানে পাওয়া যাবে। তারপরে আপনার বিভিন্ন গ্রিভারেন্স সেল রয়েছে, অর্থাৎ অভিযোগ জানানোর জন্য বিভিন্ন উপায় রয়েছে সেখানে, সেগুলো জানতে পারবেন Banglarbhumi ওয়েবসাইটের মাধ্যমে। আর WB registration যে ওয়েবসাইট বা পোর্টাল রয়েছে, সেখানে market value, stamp duty, registration fees, gift ডিডের কত খরচ সেগুলো জানতে পারবেন, লিগেসি did view draft সেটা জানতে পারবেন। তারপরে প্রপার্টি লোকেশন দিয়ে আপনি দলিলের যে নাম্বার সেটা জানতে পারবেন, কিন্তু সাল লাগবে সেক্ষেত্রে। আর এছাড়াও নাম ওয়াইজ, পার্টির নাম ওয়াইজ আপনি দলিল সেখানে খুঁজে পাবেন, কিন্তু সেক্ষেত্রেও দলিলের যে নিবন্ধন হয়েছিল সেই সালটা লাগবে। এইগুলো কিন্তু রয়েছে। তাছাড়া সার্টিফাইড কপি আর যে তথ্যটা পাবেন, মানে সেখানে আপনি ওই পিডিএফ আকারে এখানটায় WB যে রেজিস্ট্রেশন রয়েছে ওয়েবসাইট, সেখানে ওটা পাবেন না। আর WB e district যে পোর্টাল রয়েছে, আর একটা 3 নম্বর যে পোর্টালটা WB e district portal, সেখানেও অনেক তথ্য পাবেন। যেমন সেখানে পাবেন আপনি সার্টিফাইড কপি বা নকল দলিল যেটা আমরা বলি সেটা পাবেন। আর তাছাড়াও সেখানে পাবেন পর্চা, যেটাকে আমরা পর্চা বলি বা রেকর্ড বলেন, যাই বলুন না কেন, বা মিউটেশন কপি বলুন, সেটা কিন্তু WB e district থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে তিনটে ওয়েবসাইট বা তিনটে পোর্টালের নাম আমরা বললাম, তিনটে পোর্টালে বাড়িতে বসে অনলাইনে খুব সহজেই অনেক কাজ করা যায়। তবে মনে রাখবেন, WB e district থেকে সার্টিফাইড কপিটা যেটা তুলবেন সেটা কিন্তু 1985 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত সেটা কিন্তু আপনার সেখানে সার্টিফাইড কপি রয়েছে। এবার খরচ কত, অনেকে আপনারা প্রশ্ন করেন। দেখুন, এটা হলো পাতার উপর নির্ভর করছে, 3 পাতা, 4 পাতা, 5 পাতা যেমন হবে আপনার ওই দলিলটা, তেমন কিন্তু আপনার কাছে সেখানে অনলাইনে টাকাটা নিয়ে নেবে WB ডিস্ট্রিক্টে। আর সেখানে মোটামুটি বলে দিই, 3 পৃষ্ঠা যদি হয় তাহলে 137, 145 এরকম হতে পারে, বড় জোর 180 হতে পারে, আর পৃষ্ঠা অনুযায়ী এগুলো হবে। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা ওয়েবসাইটে শুধু WB registration ছাড়া WB e district এবং Banglarbhumi website যেগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাকে সাইন আপ করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে আগে, তারপরে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে।